দিবেন তো যাবো
প্রিয় দর্শক,
আমরা এখন লতাকে নিয়ে রওনা দিচ্ছি হসপিটালে, মেরিল বাইপাস দীপা ক্লিনিক।
লতা পারভিন তার অপারেশন ব্রেস্ট অপারেশন করার জন্য অলরেডি বের হয়ে গেছে।
মাস মাস পরে যায়।
লতার নানির সাথে কথা বলতেছে আমরা।
তোমার মামার কাছে বলে আইছিলা?
আমার কাছে বলছি সবাই কাজে যায়।
হুম, কালকে গেছিল,
তোমার মামা যাবে না?
না,
সবাই কাজে।
গরমে থাকতে পারবে না, অফ করে লিবে
এখন আমরা
আমি থাকতে পারবো হ্যাঁ গরমে।
যাচ্ছি। আলিফ কই?
আলি পাতা ভাইয়ের কাছে গেছে তো আগে
ও,
ডাক্তার করলি।
লিটন ধরেন।
গাড়ি নিয়ে
ঠিক আছে, তাহলে
হ্যাঁ ভাইয়া একটু
দেখি আপনার কি অবস্থা? তো যান।
আচ্ছা আসো, গাড়ি নিয়ে আসো। বিসমিল্লাহ বললে গাড়ি পাইলাম অবশেষে। তানভীরকে ধন্যবাদ সময় মতো আসার জন্য, কিন্তু হাঁটার পথ ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে বিয়ে হচ্ছে না বিধায় আসলে অটো চলাচল গেছে। এই এই লোক এই লোকটার জন্য একটা বয়স্ক লোক।
দেশে বিয়ে দিতেন, আপনি কি জন্য আছেন?
একটা বয়স্ক মহিলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে দুইটা পড়া হে একটা মেয়ে বিয়ে দিতেন।
একটা বয়স্ক মহিলা দেখে দিয়ে দাও।
দুই মেয়ে দুই দুই বউ দুই স্বামী ছাড়া আলাদা দিয়ে।
দুই পোলা আলাদা দিলে আর ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি একটা কয় দাও।
তুমি
পানি ছাড়া গাড়ির নৌকা লাগে না, এই কাজ করে আসি পানি নিয়ে আসি।
আলিফ সামনে বসুক, গরম তো।
আমি আগে চলে গেলাম।
এ আলিফ সামনে বসো।
তানভীর, তুমি এই হতে কাজে ম্যাজিন বাইপাস আছে না, ওই ম্যাজিন বাইপাস ওইখানে নিয়ে আসো।
মেরিল বাইপাস
কোন কোন?
এ পাঁচজন না বলে তিনজন চারজন, আর আরেকজন কেটা
আছে ওই যে উর্মা দিয়ে।
ও
হ্যাঁ
তো এই যে দর্শক, দীপা ক্লিনিক চলে যাচ্ছি আমরা। এই যে দীপা ক্লিনিক।
বস্তা না, বস্তা না।
এ ইয়া
ওই যে বেস্ট টিউমার হয়েছে, ওই জন্য আবার আসা।
এখানে আমাদের আলিফ ভাইয়া ফর্ম পূরণ করতেছে। ফর্ম পূরণ হইলে ফর্ম পূরণ করলে করা হইলে
এটা কি চলে গেছে?
আলিফ ভাইয়া ফর্ম আলিফ ভাইয়া ফর্ম জমা দিচ্ছে।
কোন বেডে চলে গেছে? কখন? সকালবেলা গেছে।
ফর্ম জমা দিলেই
দেখে আসেন একটু।
এখন এখানে দুইশো টাকা দেওয়া লাগবে।
যা একটা
দুইশো টাকা দিলেই ভর্তি হয়ে যাবে। এটা এখানে ডেস্ক, এই ডেস্কের এখানে মনে করেন ডেস্কের এখানে সবকিছু করা হয়। এখানে লতা আন্টি, কামরুল ভাই, ভর্তি হয়ে গেল না? এই যে আমাদের আলিফ ভাইয়া ফর্ম পূরণ করা হয়ে গেছে। আমরা এখন উপরের দিকে যাব।
এই শোন ভাই, শোন ভাই,
লতাকে নিয়ে যাচ্ছে।
এই শোন ভাই,
ব্যাগটা নেওয়ার লোক নাই, বস্তাটা। এই হিরো সাহেব, আপনি পাস করছেন কেন স্যার?
এই শোন ভাই।
বস্তাটা নেন। আরেকজন ছিল না আমাদের সঙ্গে? বলছে আরেকজন ছিল না আমাদের সঙ্গে। হ্যাঁ, বলছে আরেকজন ছিল না। আমরা এখন হসপিটালের মধ্যে প্রবেশ করতেছি, সবাই সিঁড়ি দিয়ে উঠতেছি। দেখা যাক। আরেকবার আমাদের যে রুম দিছিল সে রুমটাতে অনেক গরম ছিল ছিল ছিল। এবার এবার আমরা ভালো রুম পাই নাকি দেখি।
এবার গরম সময় বের।
কোন রুম দিয়েছে সে রুমে আগে ই করতে হবে। ও এ আপনাদের তো এটা মুখস্থ।
ওই যে এই ছেলে চলে আসছে, এই যে।
এই যে ছেলে বড় হয়ে গেছে।
স্যান্ডেল খুলে ঢোকো, স্যান্ডেল খুলে ঢোকো।
এই যে আমাদের আলিফ ভাইয়া আর লতা আপু,
আরেকবার যেটা
আর মনে হচ্ছে শুরু হয়ে গেছে,
সেই রুমে চলে আসলাম আবার এক বছর পরে, পাক্কা এক বছর,
না,
মনে পড়তেছে বিসমিল্লাহ।
এক বছর
গত বছর এ ভাই, গত বছর তো এই দিনে এপ্রিল মাসে না,
হ্যাঁ
এই এই মাসে।
গত বছর এপ্রিল মাসে হাই রে গরম।
শোনেন, আমি
এই মানে সাত দিন আগে ছিল এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরকার দশ মিনিট পরে আপনারা কাজ করেন।
ঠিক
হুম,
এখানে মানে একটা হচ্ছে হ্যাঁ স্যালাইন দিনিক আর একটা ওটি হচ্ছে, তো ডাক্তার বের হবে এখন,
ওকে স্যালাইন দিলেন। ওকে ওকে
ও আচ্ছা
তাহলে আপনারা সবাই একটু বাইরে অপেক্ষা করেন। হ্যাঁ, ফ্রি হলে আমি সুযোগ করে দেবো না।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে লতাকে স্যালাইন দিয়ে তারপর যে ডাক্তার এসেছে, ওটা ওই পাশে অপারেশন হচ্ছে, কারণ একদম ভিতরে আমাদের লতার রুমটা দিয়েছে, কেননা ওই পাশে ওটি আর এই পাশে রুমটা, এই জন্য আমরা একটু বেরিয়ে যাবো, কেননা আমরা তো একা না, লতারাও পাঁচজন, আমরাও ছয়জন, এগারো জন লোক একই ঘরের ভিতর থাকা আসলে সম্ভব না।
এটা একটু এটা একটু আটকা দাও।
এই জন্য লতা তুই একটু রেস্ট নে, আমরা একটু বাইরে ওয়েট করতেছি, তুমি একটু কাটি কুটি দিলে বাইরে তুমি কাঁদতে লাগছে না এই দেখো শুরু হয়ে গেছে নাটক।
এই
তাহলে তুমি একটু বসো।
আপনি একটু মনে করে দিচ্ছেন।
হ্যাঁ না, আমার তো মানে আগেই তো
আমাদের লতা কিন্তু স্ট্রং।
লতা শক্ত আছে তো?
না ভালো, শক্ত থাকতেই হবে।
সব দেখতে হবে না, মানে কেলা নিচ্ছি তো খালি আমি কাদার সুযোগই পাচ্ছে না, মানে হাসবি না কাঁদবো তো সুযোগই পাচ্ছে না, তাই না? কিছু বলবো নাকি? ঠিক আছে, তুমি তাহলে
সবার থেকে একটু দোয়া নিয়ে নাও, যেহেতু আমরা আর আসবো না তো, মানে অপারেশন পরে আসবো না নাকি?
না না, আবার আসার সুযোগ দিবি তো, কইলো অপারেশন আগে সুযোগ দিবে, সুযোগ করে দেবে।
না আসবে
সবাই আমার বাচ্চার জন্য, সবাই আমার বাচ্চার জন্য দোয়া
কয়টা অপারেশন বললো?
এখন একটা।
করেন।
একটা স্যালাইন দিবে তারপর।
একটা বাচ্চা থেকে এক বছরের বাচ্চা থেকে আমার মেয়ে অপারেশন করতেছে, আপনারা সবাই দোয়া করেন,
মুখটা খোলেন।
আপনারা সবাই দোয়া করেন। আমি অনেক কষ্ট করে বাচ্চা মানুষ করেছি আমার বাচ্চাগুলো। এখন আমার বাচ্চা দশটা টিউমার হয়েছে, আমি জানি যে আমি জানানোর পথে আমার বাচ্চাকে অপারেশন করবো। আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করেন।